দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পরোয়ারে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, আপে সাই পরোয়ারে কি খেলা খেলায়।
অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই বলে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই বলে কি খেলা খেলায়।
বসিয়া নিরালা ঘরে কার্য করে ধীরে ধীরে, বিচিত্র কৌশল করে মানুষ বানায়। সিয়া সফেদ লাল জরদা চার রঙ্গে করিয়া কাদা, বানাইয়া পরম সত্তা ভবেতে পাঠায়।
অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই বলে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই বলে কি খেলা খেলায়।
মানুষের ভিতরে মানুষ আত্মা দিয়া করেছে হুশ, কেউ রে রাখিয়া সন্তোষ কেউ রে কাদায়। প্রথম গড়ে নাভি কুণ্ড অষ্টপদে ঊর্ধ্বে মণ্ড, তিনশো দশ দিন দশ দণ্ড রাইখা এক জায়গায়।
অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই বলে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই বলে কি খেলা খেলায়।
নাভি হইতে ঊর্ধ্বে সিনা দেখতে তারে কি নমুনা, দুই দিকেতে দিছে টানা প্রেমের আরাধনা। যেমন একটা রাজবাড়ি থরে থরে কর্মচারী, তুলনা রাবণের পুরী করা নাহি যায়।
অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই বলে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই বলে কি খেলা খেলায়।
কলিজা রইয়াছে ডাইনে বায়ে ফুসফুস সবাই জানে, দিল রইয়াছে মধ্যখানে মানুষের দেহা। কলিজায় সাহায় আলী ফুসফুসের আগের থলি, দিলের ভিতর আক্কেল আলী গুরদা নিরালায়।
অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই বলে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই বলে কি খেলা
গুর্দার ভিতর পাঁচটি কুঠা, সুন্দর সুন্দর নকশা কাটা, পাঁচজনায় অতিথি বেটা থাকে সেই জায়গায়। পাঁচ পাঁচা পঁচিশের গুণে কাম চালাইছে রাত্র দিনে, তারা পাঁচজন বৈশা থাকে ঘরের কোনায়।
প্রভু ছাই পরে খেলা খেলা, প্রভু ছাই পরে কি খেলা খেলা,
চার আত্মা একসঙ্গে মিশে তাস খেলায় স্থলের দেশে, একজন আছে কাছে বসে হিসাব করবার দায়। ডাকিতেছে দমের ভিন্তি একুশ হাজার ছয়শো গুনতি, কাবার করে করা ভ্রান্তি চব্বিশ ঘন্টায়।
প্রভু ছাই পরে কি খেলা খেলা, প্রভু ছাই পরে কি খেলা খেলা।
কইতে গেলে এসব কাণ্ড ফেটে যাবে রীতিপিণ্ড, ছেড়ে দিবে দেহ ভাণ্ড জুড়াই জুড়াই। ভেবে কবি রশিদউদ্দিন কয় ভাণ্ডেতে ভ্রমণ্ড রয়, তালাশে পরিচয় করলেন সাধুরায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পরোয়ারে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, আপে সাই পরোয়ারে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পরোয়ারে কি খেলা খেলা। ঋণ মুক্ত হয়েছি বাবা। একটা প্রশ্ন করি নাকি? হ্যাঁ চাচা, এখন আর প্রশ্ন করবো না। হ্যাঁ, তার প্রতি কি মায়া, ঘটনা কি? আমারে যে এতগুলা প্রশ্ন করলো তখন তো কিছু কইলেন না। ও আচ্ছা, তাহলে বাই গাক, আমি আর গাইতেছি না। প্রেমে কি জানি কয়, তোমার সঙ্গে প্রেম করি আমার প্রাণ ভরেনি। আচ্ছা, একটা বিচ্ছেদ গাই নাকি বাবা? ভাব বিচ্ছেদ। অনেক কথা বলেছি বাবা, আর পালা করতে গিয়ে অনেক কথা বলতে হয়। সত্যিকার অর্থে আপনাদের সামনে কথা।